পুরোনো দিনের একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সকাল সকাল উঠে কিন্তু কাজ বাজ সেরে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে রান্না বান্না করতে। তো অনেক দিন বাদে নতুন কিছু রান্না হচ্ছে, তো দেখো কী কী রান্না হচ্ছে। এখানে আছে মেটে আলু দিয়ে কিন্তু মাছের ঝোল। তো মাছটা ছিল হচ্ছে তেলাপিয়া মাছ এনেছিল, সেটা কিন্তু ছিল আগের দিন ফ্রিজে। তাই ভাবলাম আজকে কিছু একটা অন্যরকম রান্না করি। এই রান্নাগুলো দেখবে একদম পুরনো যারা আছে বাবা দাদু এদের মানে জেঠু এদের ভীষণই পছন্দ। তো ওনাদের সেরকমই আর কি আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে মেটে আলু। তো মেটে আলু আর আলু প্রথমে হচ্ছে ভালো করে ছুলে নিয়ে কিছুটা সময় আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি, মানে ভাপ দিয়ে। তারপরে ফোড়নে দিয়ে দিয়েছিলাম হচ্ছে তোমার জিরে তেজপাতা। ফোড়নে দেওয়ার পরে কিন্তু মশলাটা কষে নিয়ে আর কমন মশলা যেগুলো থাকে লঙ্কার গুঁড়ো ধনিয়ার গুঁড়ো আর কি যা যা থাকে সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নুন হলুদ দিয়ে আমি অনেকক্ষণ কষানোর পরে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে মাছ দিয়ে দিয়েছি। আর এইসব রান্না যদি ওনাদেরকে করে দেওয়া যায়, বয়স্ক মানুষরা ভীষণই পছন্দ করে। তাই ভাবলাম চলো আজকে একটু অন্যরকম রান্না করি। তো আমার চ্যানেলের নামটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। আগের ভিডিও আসবে আর আমি কিন্তু ভিডিও করব, কিন্তু নামটা একটু চেঞ্জ করা হয়েছে। তো চলো আমার চ্যানেলের পাশে থেকো, তোমরা সবাই একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি অবশ্যই ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারবো। আর কেমন লাগলো কমেন্ট করে যে কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু স্পেশাল একটা মশলা, এটা হচ্ছে ধনিয়া আর হচ্ছে জিরে তেজপাতা শুকনো খোলায় ভেজে এই পেস্টটা করে রেখেছিলাম, সেটাই কিন্তু আমি রান্নার পরে দিয়ে দিই। দেখো দারুণ টেস্ট আসে। আর তুমি যদি তোমার বাবার ঠাকুর দাদা বা হচ্ছে তোমার জেঠুর কাছে জিজ্ঞাসা করো, জেঠিমার কাছে, দেখবে বলবে এটাই আগেকার কমন একটা মশলা ছিল। তো চলো সেরকমই একটা মশলা দিয়ে কিন্তু আজকে রান্না করেছি, তো দারুণ হয়েছিল খেতে। তো তোমাদের যদি এরকম ইচ্ছা হয় তো ট্রাই করতে।